ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে হোয়াইট ওয়াশ করে এবার এক অন্যরকম ইতিহাস গড়ল বাংলাদেশ। ইয়েস, বাংলাদেশ পেরেছে। পরপর তিনটি টি টোয়েন্টিতেই ওয়েস্ট ইন্ডিজকে নাকানি চুবানি দিয়ে জয় তুলে নিয়েছে বাংলাদেশ। বোলিং অথবা ব্যাটিং কোনো জায়গাতেই কমতি নেই বাংলাদেশের। আর তাই তো এমন দুর্দান্ত পারফরমেন্সের কারণেই ওয়েস্ট ইন্ডিজের মতো পরপর দুইবার টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলকে তাদের মাটিতে গিয়ে হোয়াইট ওয়াশ করতে সক্ষম হয়েছে বাংলাদেশের এই ক্রিকেট দল। ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্টে ড্র করলেও ওয়ানডেতে ভালো করতে পারেনি বাংলাদেশ। তাই বাংলাদেশি ভক্তদের বাংলাদেশ দলের ওপর সাধারণভাবেই রাগ জমেছিল। কিন্তু সেই রাগকে কিভাবে ঢাকাচমা দিতে হয় সেটা জানে বাংলাদেশ দল। আর তাই তো ওয়ানডেতে সিরিজ হারার প্রতিশোধটাকে এভাবে টি টোয়েন্টিতে নিয়ে নিল বাংলাদেশ। টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করে নিজেদের সেরাটা প্রমাণ করে দিল বাংলাদেশ। টি টোয়েন্টি সিরিজে দুর্দান্ত পারফর্ম করা শেখ মাহিদি হয়েছেন প্লেয়ার অব the tournament. সত্যিই কি অসাধারণ বোলিং তার, বাংলাদেশের জন্য এক ভাগ্যের ব্যাপার। সেই সাথে জাকের আলী অনিক ও শামীম পাটোয়ারি, যাদের দুর্দান্ত খেলায় বাংলাদেশ তিনটি টি টোয়েন্টিতেই পায় দুর্দান্ত এই ভিক্টোরি।